সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে নানা ধরনের প্রশ্ন নিয়ে চলে এসেছি। তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে একাদশ শ্রেণীতে বিজ্ঞান এবং কলা বিভাগ এবং বাণিজ্য বিভাগ, তিনটে বিভাগ আছে, ভর্তি সংক্রান্ত নানান তথ্য নিয়ে আজকে আলোচনা করব। ক্লাস ইলেভেনে যারা যারা ক্লাস টেন থেকে ক্লাস ইলেভেনে ভয়েস পাবলিক স্কুলে ভর্তি হতে চায় তাদের নানান তথ্য বলে রাখি। ভর্তি পরীক্ষার সময়সূচি, ভর্তি পরীক্ষার পূর্ণমান হবে একশো নাম্বারের, সময় হবে দু ঘন্টা। ভর্তি পরীক্ষার পূর্ণমান হচ্ছে একশো, সময় হচ্ছে দু ঘন্টা। ভর্তি পরীক্ষা হবে আগামী দুই মার্চ রবিবার বেলা বারোটা থেকে। দুই মার্চ দোসরা মার্চ রবিবার বেলা বারোটা থেকে পরীক্ষা হবে। বিজ্ঞান ও বাণিজ্য বিভাগের জন্য ইংরেজিতে পঁচিশ, জীবনবিজ্ঞানে পঁচিশ, ভৌতবিজ্ঞানে পঁচিশ, গণিতে পঁচিশ। কলা বিভাগের জন্য ইংরেজিতে পঁচিশ, ইতিহাসে পঁচিশ, ভূগোলে পঁচিশ এবং সাধারণ বিজ্ঞানের জন্য পঁচিশ। এবং বাকিগুলো থাকছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পাঠ্যপুস্তক অনুসারে। ভর্তির পরীক্ষার নিয়মাবলী কী কী রয়েছে? এক ঘন্টা আগে পরীক্ষার্থীকে পৌঁছাতে হবে। ভর্তি পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড না থাকলে প্রবেশ করতে দেওয়া হবে না, আর কোনো রকম গণক যন্ত্র নিয়ে যাওয়া যাবে না, ইত্যাদি ইত্যাদি। ফর্ম পূরণের শেষ তারিখ, ফর্ম পূরণের জন্য দুশো টাকা লাগবে। শেষ তারিখ ছিল আঠারো ফেব্রুয়ারি, বলে রাখি আঠারোই ফেব্রুয়ারি শেষ তারিখ ছিল, কিন্তু যারা যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করেনি তারা তারা ইনস্ট্যান্ট প্রতিটি সেন্টারে ইনস্ট্যান্ট ফর্ম ফিল আপ করে তারা কিন্তু ফর্ম পরীক্ষা দিতে পারে। ফর্ম পূরণের জন্য এর নির্দিষ্ট নিয়মগুলো লেখা লেখা আছে, বড় বড় করে ফর্ম পূরণ করতে হবে, নির্দিষ্টভাবে করতে হবে, সঠিক তথ্য দিতে হবে, ইত্যাদি ইত্যাদি রয়েছে। ফর্ম পূরণের অনলাইনে ফর্ম পূরণের পদ্ধতি W W dot voice education voice public school dot ওআরজিতে গিয়েও ফর্ম ফিল আপ করা যেতে পারে, এই নিয়মটি রয়েছে। তবে ফর্ম ফিল আপের এই প্রসেসটি বন্ধ হয়ে গেছে, যেহেতু আগামীকালকে পরীক্ষা, যেহেতু আগামীকালকে পরীক্ষা সেহেতু এই ফর্ম পূরণের ব্যাপারটা পুরোপুরি ক্লোজ হয়ে গেছে। তাই যারা যারা পরীক্ষা দিতে চায় তারা ইনস্ট্যান্ট সেখানে গিয়ে পরীক্ষায় ফর্ম ফিল আপ করতে পারে। অ্যাডমিট কার্ড ডাউনলোড যারা আগে থেকে করেছো ফর্ম ফিল আপ, তাদের চোদ্দো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পেরেছো এবং সেই অ্যাডমিট কার্ড তোমরা নিয়ে পরীক্ষা দিতে চলে যাবে। ভর্তি পরীক্ষার প্রকাশ, অভিভাবক অভিভাবকের সাক্ষাৎকার প্রক্রিয়া হবে নয় মার্চ, অর্থাৎ নয় মার্চ তারিখে তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে দুপুর দুটোর সময়তে। ফলাফল তোমরা জানতে পারবে voice public school dot ORG website থেকে, নোটিশ বোর্ড থেকে। এবং দশই মার্চ দু হাজার পঁচিশ এই তারিখ থেকে সকল পরীক্ষার্থীর সাক্ষাৎকার এবং ভর্তি পর্ব শুরু হবে। ভর্তির দিন ছাত্রছাত্রীর উপস্থিতি ও ভয়েস পাবলিক স্কুলের অ্যাডমিট কার্ড থাকা বাধ্যতামূলক। মানে ভর্তির দিন তোমার বাবা মা যদি আসে তাহলে হবে না, তোমার বাবা মার সাথে তোমাকেও আসতে হবে। তো এই ছিল ভয়েস পাবলিক স্কুলে নানান ধরনের তথ্য। আবারও বলে রাখি, তোমাদের পরীক্ষার ফল প্রকাশিত হবে নয় মার্চ দু হাজার পঁচিশ, দশ তারিখ থেকে তোমাদের ভর্তি পর্ব চলতে শুরু করবে এবং তোমাদের অনলাইনে ফর্ম পূরণ, অনলাইনে ব্যাপারটা ক্লোজ হয়ে গেছে। যদি কেউ ইনস্ট্যান্ট ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিতে চাও তো যে কোনো সেন্টারে তোমরা যেতে পারো। ফর্ম পূরণের জন্য নিয়মাবলীগুলো রয়েছে, আবারও বলে রাখি, এইটা তোমাদের সিলেবাস। বিজ্ঞান ও বাণিজ্য বিভাগের জন্য ইংরেজিতে পঁচিশ, জীবন বিজ্ঞানে পঁচিশ, ভৌত বিজ্ঞানে পঁচিশ, গণিতে পঁচিশ এবং কলা বিভাগের জন্য মানে আর্টসের জন্য ইংরেজিতে পঁচিশ, ইতিহাসে পঁচিশ, ভূগোলে পঁচিশ, সাধারণ বিজ্ঞানে পঁচিশ নাম্বার থাকছে। পরীক্ষা হবে আগামী দুই মার্চ, মানে আগামীকালকে। তোমরা যথাসময়ে পরীক্ষার এক ঘন্টা শুরু হওয়ার আগে তোমরা পৌঁছে যাবে এবং পরীক্ষা তোমরা ভালো করে দাও। পরবর্তীতে থাকছে নানান ভিডিও এবং এই রিলেটেড আরও অনেক তথ্য জানার থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এখানে শেষ করছি ছোট্ট।